গাজায় রমজানেও ফেরে না সুদিন। মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আজানের ধ্বনি আর ভেসে আসে না। মসজিদগুলোই নেই। বোমার আঘাতে সবকিছু মিশে গেছে মাটির সঙ্গে। ফজরের আজান শুনে এখন আর রোজা শুরু করতে পারে না ইসরা আবু কামার। মাগরিবের আজান কানে আসার পর মুখে তুলতে পারে না ইফতার। ইসরার বাড়ি ফিলিস্তিনের গাজায়। পবিত্র রমজানের বহু স্মৃতি তার মনের গভীরে জমা। সেসব স্মৃতি এখন কাদায় তাকে, যেমনটা কাতর করে তোলে উপত্যকার সব মানুষকে। গত বছরের মতো এবারও রমজান তাদের জন্য উৎসবের আমেজ নিয়ে আসেনি। আসবেই বা কিভাবে? 15 মাস ধরে চলা ইসরায়েলের নির্মম হামলা গাজাবাসীর জীবন থেকে সব খুশি কেড়ে নিয়েছে। তবে গত রমজানের তুলনায় এবার গাজায় 23 লাখ বাসিন্দা কিছুটা হলেও স্বস্তিতে রয়েছেন। 1.5 মাস হলো যুদ্ধবিরতি চলছে। মুহুর্মুহু বোমার শব্দ এখন আর ভেসে আসে না। তাই তো প্রথম রমজানে একসঙ্গে ইফতার করেছেন রাফার একটি এলাকার বাসিন্দারা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।